যে আসামকে আজকে দেখা গেল এই তালিকার মধ্যে রাখা হয়নি, যদিও আসামে আগামী বছর ভোট, সেখানে যেহেতু নাগরিকত্বের জন্য আলাদা নিয়মের প্রসঙ্গের কথা আপনারা উল্লেখ করছেন।
দেখুন, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা নির্দিষ্ট প্যাটার্ন সামনে রেখে, ক্যামোফ্লেজিং সামনে রেখে মূলত কোন কোন লক্ষ্যে এগুলো করা হয়েছে সেটা সবাই বুঝতেই পারছেন। কিন্তু বাংলার মানুষ তাদের মনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, মনের মধ্যে তৃণমূল কংগ্রেস এবং উন্নয়ন, তারা বাংলার চৌত্রিশ বছর আগের দেখেছেন, অন্য BJP রাজ্যগুলো এখন দেখছেন, তুলনায় বাংলা অনেক ভালো আছে, তারা সবাই জানেন। ফলে BJP র এই ধরনের যে চেষ্টা, শেষ পর্যন্ত ভোটার লিস্ট সেখানে কোনো রকম প্রভাব খাটিয়ে কিন্তু এইসব চক্রান্ত সফল হবে না। এই যে লাখ আর কোটির হিসাব দিচ্ছে, অমুক বাদ যাবে আমরা জিতব, এগুলো সমস্ত হচ্ছে লোক দেখানো নাটক। আমি আবার বলছি, রাজবংশী বা মতুয়া সম্প্রদায় অসম থেকে চিঠি পাচ্ছেন এনআরসির, খেয়াল রাখবেন, BJP র নেতাকে বলতে হচ্ছে যে SIR এ যারা বাদ যাবেন তারা আমরা পরে সিএ দিয়ে তুলে দেবো। তার মানে ওনারাও বুঝতে পারছেন যে SIR যে বাঘের পিঠে ওনারা চেপে বসে যে মডেলে করার কথা ভেবেছেন, তাতে কিন্তু হিন্দু ধর্মাবলম্বী বহু বাদ যাওয়ার মুখে দাঁড়িয়ে আছেন। সেই জন্যই BJP এখন ব্যাকগিয়ার দেওয়া কথাবার্তা শুরু করেছে।
সুকান্ত মজুমদার বলছে যদি বিহারে এত হয় তাহলে এখানে এক কোটিরও বেশি হবে।
আমি তো আবার বলছি, এক কোটি কেন, ওনারা এই যে ওনাদের ভোটারও যাবে, ওনাদের ভোটারও যাবে। মানুষকে ভোটার হিসাবে দেখবেন না, সুকান্ত বাবুদের বলবো, মানুষকে মানুষ হিসাবে দেখুন। পশ্চিমবঙ্গে মানুষকে মানুষ হিসেবে দেখা হয়, ধর্ম আর ভোটার হিসাবে নয়। কন্যাশ্রী সব বাড়ি পায়, সব ছাত্রী পায়, লক্ষ্মীর ভাণ্ডার সব বাড়ি পায়, স্বাস্থ্যসাথী সব বাড়ি পায়, এভাবে দেখবেন না। এই যে এক কোটি এইসব গল্প আপনারা দিচ্ছেন না, ভোটের রেজাল্টটা বেরোলে দেখবেন কাদের পাতে পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে।
বড়
পাশাপাশি হচ্ছে যে এক মাসের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে বলা হচ্ছে যে ভেরিফিকেশন, বড্ড কি তাড়াহুড়ো, আদৌ সম্ভব পশ্চিমবঙ্গের মধ্যে?
আমি বলছি, যেটা ওনারা যেটা বলেছেন, যে ক্যালেন্ডারটা দিয়েছেন, এটা আমাদের নেতৃত্ব খতিয়ে দেখে, এটা তো এইভাবে সবে বলেছেন, এক্ষুনি একটা রাজনৈতিক দল এইভাবে মতামত জানানো সম্ভব নয়। আমাদের নেতৃত্ব খতিয়ে দেখছেন, আমরা নিশ্চিতভাবে তার মতামত জানাবো। এটুকু আমরা বলতে পারি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা সারা বাংলায় বুথে সবসময় সক্রিয় থাকেন, ফলে আমাদের বুথ কর্মীরা আমাদের সম্পদ, আমাদের বুথ কর্মীরা জানেন তাদের দায়িত্ব কি। তারা বুথ স্তরেও চোখ কান খোলা রেখে দল যা যা দায়িত্ব দিয়েছিল, এর আগে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী একটা বৈঠক করেছিলেন। তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট কিছু নির্দেশ দিয়েছিলেন আমাদের বুথ স্তরের কর্মীদের এবং সমস্ত দলের ইয়েতে। ফলে তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে কতটা প্রস্তুত BJP ভোটের রেজাল্টটা বেরোলে হাড়ে হাড়ে বুঝতে পারবে।
বলছি, একটা জিনিস নির্বাচন কমিশন বুঝিয়ে দিল যে বিএলওদের নিরাপত্তা এবং নির্বিঘ্নে গোটা প্রক্রিয়া, মানে এটা করবার দায়টা এবং দায়িত্বটা রাজ্য সরকারের।
আর এটা হচ্ছে যে আজকে
আর এ তো স্বাভাবিক ব্যাপার, আমাদের বক্তব্য তো তাই যে রাজ্য সরকার রাজ্য সরকারের দায়িত্ব পালন করছেন, পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের দায়িত্ব পালন করছেন, নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষ ভূমিকাটা পালন করুন। তারা
এটা হচ্ছে যে আসামকে আজকে দেখা গেল এই তালিকার মধ্যে রাখা হয়নি, যদিও আসামে আগামী বছর ভোট, সেখানে যেহেতু নাগরিকত্বের জন্য আলাদা নিয়মের প্রসঙ্গের কথা আপনারা উল্লেখ করছেন।
দেখুন, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা নির্দিষ্ট প্যাটার্ন সামনে রেখে, ক্যামোফ্লেজিং সামনে রেখে মূলত কোন কোন লক্ষ্যে এগুলো করা হয়েছে সেটা সবাই বুঝতেই পারছেন। কিন্তু বাংলার মানুষ তাদের মনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, মনের মধ্যে তৃণমূল কংগ্রেস এবং উন্নয়ন, তারা বাংলার চৌত্রিশ বছর আগের দেখেছেন, অন্য BJP রাজ্যগুলো এখন দেখছেন, তুলনায় বাংলা অনেক ভালো আছে, তারা সবাই জানেন। ফলে BJP র এই ধরনের যে চেষ্টা, শেষ পর্যন্ত ভোটার লিস্ট সেখানে কোনো রকম প্রভাব খাটিয়ে কিন্তু এইসব চক্রান্ত সফল হবে না। এই যে লাখ আর কোটির হিসাব দিচ্ছে, অমুক বাদ যাবে আমরা জিতব, এগুলো সমস্ত হচ্ছে লোক দেখানো নাটক। আমি আবার বলছি, রাজবংশী বা মতুয়া সম্প্রদায় অসম থেকে চিঠি পাচ্ছেন এনআরসির, খেয়াল রাখবেন, BJP র নেতাকে বলতে হচ্ছে যে SIR এ যারা বাদ যাবে তারা আমরা পরে সিএ দিয়ে তুলে দেবো। তার মানে ওনারাও বুঝতে পারছেন যে SIR যে বাঘের পিঠে ওনারা চেপে বসে যে মডেলে করার কথা ভেবেছেন, তাতে কিন্তু হিন্দু ধর্মাবলম্বী বহু বাদ যাওয়ার মুখে দাঁড়িয়ে আছেন। সেই জন্যই BJP এখন ব্যাকগিয়ার দেওয়া কথাবার্তা শুরু করেছে।
সুকান্ত মজুমদার বলছে যদি বিহারে এত হয় তাহলে এখানে এক কোটিরও বেশি হবে।
আমি তো আবার বলছি, এক কোটি কেন, ওনারা এই যে ওনাদের ভোটারও যাবে, ওনাদের ভোটারও যাবে। মানুষকে ভোটার হিসাবে দেখবেন না, সুকান্ত বাবুদের বলবো, মানুষকে মানুষ হিসেবে দেখুন। পশ্চিমবঙ্গে মানুষকে মানুষ হিসেবে দেখা হয়, ধর্ম আর ভোটার হিসেবে নয়। কন্যাশ্রী সব বাড়ি পায়, সব ছাত্রী পায়, লক্ষ্মীর ভাণ্ডার সব বাড়ি পায়, স্বাস্থ্যসাথী সব বাড়ি পায়, এভাবে দেখবেন না। এই যে এক কোটি এইসব গল্প আপনারা দিচ্ছেন না, ভোটের রেজাল্টটা বেরোলে দেখবেন কাদের পাতে পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে।
বড় যাবে।
পাশাপাশি হচ্ছে যে এক মাসের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে বলা হচ্ছে যে ভেরিফিকেশন, বড্ড কি তাড়াহুড়ো, আদৌ সম্ভব?
আমি বলছি যেটা ওনারা যেটা বলেছেন, যে ক্যালেন্ডারটা দিয়েছেন, এটা আমাদের নেতৃত্ব খতিয়ে দেখে, এটা তো এইভাবে সবে বলেছেন, এক্ষুনি একটা রাজনৈতিক দল এইভাবে মতামত জানানো সম্ভব নয়। আমাদের নেতৃত্ব খতিয়ে দেখছেন, আমরা নিশ্চিতভাবে তার মতামত জানাবো। এটুকু আমরা বলতে পারি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা সারা বাংলায় বুথে সবসময় সক্রিয় থাকেন। ফলে আমাদের বুথ কর্মীরা আমাদের সম্পদ, আমাদের বুথ কর্মীরা জানেন তাদের দায়িত্ব কি। তারা বুথ স্তরেও চোখ কান খোলা রেখে দল যা যা দায়িত্ব দিয়েছিল, এর আগে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী একটা বৈঠক করেছিলেন। তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট কিছু নির্দেশ দিয়েছিলেন আমাদের বুথ স্তরের কর্মীদের এবং সমস্ত দলের ইয়েতে। ফলে তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে কতটা প্রস্তুত, BJP ভোটের রেজাল্টটা বেরোলে হাড়ে হাড়ে বুঝতে পারবে।
বলছি, একটা জিনিস নির্বাচন কমিশন বুঝিয়ে দিল যে বিএলওদের নিরাপত্তা এবং নির্বিঘ্নে গোটা প্রক্রিয়া মানে এটা করবার দায়টা এবং দায়িত্বটা রাজ্য সরকারের।
আর একটা হচ্ছে যে আজকে
আর এ তো স্বাভাবিক ব্যাপার, আমাদের বক্তব্য তো তাই যে রাজ্য সরকার রাজ্য সরকারের দায়িত্ব পালন করছেন, পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের দায়িত্ব পালন করছেন, নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষ ভূমিকাটা পালন করুন।